হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ সোমবার, মনে আছে তো? প্রতি সোমবারের মতো আজও আপনাদের জন্য নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, bangla ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আমার এই প্রচেষ্টার সঙ্গে আপনাকে পাব। তাছাড়া শিক্ষার্থীদের জন্য আমার এই ভিডিওগুলো বিশেষ উপকারে আসবে বলেই আমার বিশ্বাস। আজকের ভিডিওটিও মজার মজার বেশ কিছু শব্দ দিয়ে সাজানো হয়েছে। প্রিয় বন্ধুরা, শব্দের মজার মজার এই গল্পগুলো শুনতে আমার সাথেই থাকুন। তাহলে শুরু করা যাক। bangla ভাষার বাগধারা, প্রবাদ প্রবচনের অনেক শব্দই আমরা সব সময় ব্যবহার করি, কিন্তু সেটার উৎপত্তির ইতিহাস আমরা জানি না। আমি এই ভিডিওতে চেষ্টা করেছি এই bangla শব্দ, প্রবাদ প্রবচন ও বাগধারার পেছনের গল্প বলতে। যেহেতু শত শত বছর ধরে মানুষের মুখে মুখে প্রচলিত এই শব্দের উৎপত্তি লিখিতভাবে ছিল না, তাই উৎপত্তির বিষয়ে একাধিক প্রচলিত কাহিনী রয়েছে। অক্কাপাওয়া। অক্কাপাওয়া অর্থ হলো মারা যাওয়া। ফার্সি আকা শব্দটি বিকৃত হয়ে বাংলায় অক্কা হিসেবে এসেছে। আকা অর্থ ঈশ্বর বা প্রভু, সুতরাং অক্কাপাওয়া অর্থ প্রভুকে পাওয়া। যেহেতু মৃত্যু হলে আমরা বলি ঈশ্বরের কাছে চলে গেছে বা প্রভুর ডাকে তিনি সাড়া দিয়েছেন, তাই মারা যাওয়াকে কৌতুক ছলে বোঝাতে অক্কা পাওয়ার প্রচলন হয়েছিল। অকাল্কুষ্মাণ্ড, অপদার্থ, অকেজু। অকাল মানে অসময় আর কুষ্মাণ্ড অর্থ হচ্ছে কুমড়ো। অকাল্কুষ্মাণ্ড অর্থ অসময়ে জন্মানো কুমড়ো। অসময়ে যে কুমড়ো জন্মায় তা কোনো কাজে আসে না, স্বাদ নেই, তাই খাওয়া যায় না। তাই অকেজো বা অপদার্থ কিছু বোঝানোর জন্য অকাল্কুষ্মাণ্ড ব্যবহার করা হয়। এবার অক্ষয় বট, অতি বৃদ্ধ ব্যক্তি। হিন্দু পুরাণ মতে অক্ষয় বট হচ্ছে একটি বট গাছ যার মৃত্যু নেই। এজন্য অতি বৃদ্ধ কাউকে বোঝাতে এই শব্দটি ব্যবহার করা হয়। ঋষি মার্কেন্ডেয় দেবতা নারায়ণের কাছে একটি ঐশ্বরিক সৃষ্টির নমুনা দেখতে চাইলে নারায়ণ কিছু সময়ের জন্য পুরো পৃথিবী বন্যায় প্লাবিত করে দেন।
এই বন্যার মাঝে শুধু অক্ষয় বটকেই পানির ওপরে দেখা যায়। ভারতের এলাহাবাদে এই অক্ষয়বট গাছ অবস্থিত। এছাড়া বিহারের গয়ায়, বারাণসীতে অক্ষয়বট গাছ রয়েছে। অনেকেই বুদ্ধদেবের বোধিবৃক্ষকেও অক্ষয় বটের একটি প্রজাতি মনে করেন। তিব্বতী বিশ্বাস মতে বুদ্ধদেব এলাহাবাদের অক্ষয় বটের একটি বীজ কৈলাস পর্বতের পাশে রোপণ করেছিলেন। সেখানেও একটি অক্ষয়বট রয়েছে। কথিত আছে, সম্রাট জাহাঙ্গীর এলাহাবাদের অক্ষয় বট গাছ গোড়া থেকে কেটে ফেলেন এবং গাছের কাণ্ড উত্তপ্ত গরম লোহার বড় বড় পাত্র দিয়ে সিল করে দেন। কিন্তু এক বছরের ভেতরেই লোহা ভেদ করে অক্ষয়বট নতুন করে শাখা প্রশাখা বিস্তার করে। উজবুক, আহম্মক, আনাড়ি। মুসলমান শাসকগণ যুদ্ধ ও প্রতিরক্ষার প্রয়োজনে উজবেকিস্তান থেকে ভাড়া করে সৈনিক আনত। সেই সৈনিকদেরকে উজবেক বা উজবক বলা হতো। এই উজবেক সৈনিকরা স্বাস্থ্যবান ও প্রচণ্ড শক্তিশালী হলেও উপস্থিত বুদ্ধি কম ছিল। এই জন্য বোকা বা আহাম্মক শব্দের সাথে উজবুক শব্দটাকে জুড়ে দেওয়া হয়। পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে। বাধ্য হয়ে ইচ্ছা না থাকা সত্ত্বেও কোনো কাজ করা। ভারতবর্ষের বেশিরভাগ মানুষ সাধারণত নিরামিষ ভোজী, কিন্তু মুঘল শাসকগণ মাছ, মাংস, আমিষ খাবার বেশি পছন্দ করতেন এবং তারা একা খাবার খেতেন না, সভাসদ ও রাজকর্মকর্তাদের সাথে বসিয়ে সবাই একসাথে খেতেন। তাই অনেকে আমিষ পছন্দ না করলেও সম্রাটের হুকুম মানতে বাধ্য হয়ে খেতে বসতেন। এবার গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। গড্ডল শব্দের অর্থ ভেড়া, মেষ। গড্ডল শব্দের স্ত্রীলিঙ্গ হচ্ছে গড্ডলিকা। একটি ভেড়ার পালের একদম অগ্রগামী ভেড়িকে গড্ডলিকা বলা হয়। এই গড্ডলিকাকেই বাকি ভেড়া বা ভেড়িগুলো অন্ধভাবে অনুসরণ করে, সেই থেকে গড্ডলিকা। সাতখুনমাফ, অত্যধিক প্রশ্রয় অপরাধ গণ্য না করা। একটি গল্প প্রচলিত আছে, ব্রিটিশ আমলে রাজস্ব আদায়ের জন্য দেশকে ছোট ছোট অঞ্চলে ভাগ করে জমিদারি প্রথা চালু করা হয়। প্রজাদের কাছ থেকে রাজস্ব আদায়ের জন্য জমিদাররা প্রজাদের ওপর শক্তি প্রয়োগ করত এবং অনেক ক্ষেত্রে তা খুন পর্যন্ত গড়াতো।
রাজস্ব আদায়ের প্রয়োজনে ব্রিটিশ শাসকরা জমিদার ও তাদের লাঠিয়ালদের 7টি পর্যন্ত খুনের অনুমোদন দেয় এবং এজন্য তাদের কোনো বিচারের সম্মুখীন হতে হতো না। আবার আরেকটি প্রচলিত মত হচ্ছে, নীলকরদের নীল চাষের জন্য অনেক ছাড় দেয়া হতো। বিদ্রোহ দমন ও চাষে বাধ্য করতে খুন খারাপি হলেও শাস্তি হতো না। সেখান থেকেই সাত খুন মাফ প্রবাদের উৎপত্তি। তো প্রিয় বন্ধুরা, শব্দের গল্প আজ এইটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন থেকে প্রতি সোমবার শব্দের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য ভিডিও যা প্রতিদিন দিচ্ছি তা তো থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।